Hello everyone, welcome back to our channel Infinity Solution. আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো। তো প্রত্যেক দিনের ন্যায় আমাদের যে ডেলি লাইভ ক্লাস দুপুর 2:30 থেকে হয়, আজকে কিছু কারণবশত ক্লাসটা 3টে থেকে নেওয়া হচ্ছে। আমাদের সোম থেকে রবি প্রত্যেকদিন ক্লাস যেটা হয় দুপুর 2:30 থেকে। ঈদের পর থেকে তোমাদের কন্টিনিউ কিন্তু দুটো করে ফ্রি লাইভ ক্লাস আবার শুরু হবে, সকাল 8:30, রাত্রি 8টার সময় যেরকম হতো। তো দেখো আজকে তোমাদের আছে অঙ্কের ক্লাস। সাউন্ড ঠিক আছে নাকি একটু চেক করে নেবে সকলে। এখানে তোমাদের মেন কোন এক্সামগুলোকে টার্গেট করে করানো হচ্ছে, ওয়েস্ট বেঙ্গল পুলিশ, কলকাতা পুলিশ এবং ক্লার্কশিপের যে এক্সাম হচ্ছে PSC ক্লার্কশিপের এক্সামকে টার্গেট করে কিন্তু প্রত্যেকটা পেপার করানো হচ্ছে। প্রিভিয়াস ইয়ার বেস্ট প্রশ্ন এখানে নিয়ে আলোচনা করানো হচ্ছে এবং প্রত্যেকটা এক্সামেরই প্রিভিয়াস ইয়ার থেকে প্রশ্ন নিয়ে আসা হচ্ছে। ওয়েস্ট বেঙ্গল পুলিশ, কলকাতা পুলিশ আর তোমার হচ্ছে PSC ক্লার্কশিপের প্রিভিয়াস ইয়ার প্রশ্ন বেস করে কিন্তু প্রত্যেকটা পেপার সলভ করানো হচ্ছে। আর তোমাদের জিকের ক্লাসও কন্টিনিউ চলছে, একদিন ম্যাথ একদিন জিকে ক্লাস হচ্ছে অল্টারনেট। আজকে তোমাদের ম্যাথের ক্লাস হচ্ছে, আগামীকাল আবার 2:30-এ জিকে ক্লাস আছে। তো দেখো এখানে তোমাদের অঙ্ক একদম 15টা অঙ্ক এখানে সম্পূর্ণ সংক্ষিপ্ত নিয়মে করানো হচ্ছে তোমাদের, যাতে টাইম সেভ হয়। আর তোমাদের যারা ওয়েস্ট বেঙ্গল থেকে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ, প্রত্যেকে কিন্তু আমাদের ক্লাসগুলো ফলো করতে পারো। আমাদের ক্লাসের টাইম টেবিলগুলো একটু দেখে নাও। সোম, বুধ, শুক্র, শনি এই 4 দিন হচ্ছে তোমার 2:30 থেকে ম্যাথের ক্লাস হচ্ছে দুপুর 2:30, আর মঙ্গল, বৃহস্পতি, শুক্র, রবি দুপুর 2:30 থেকে তোমার জিকের ক্লাস হচ্ছে। ঠিক আছে, কন্টিনিউ লাইভ ক্লাস ফলো করো। লাইভ ক্লাস দেখার সময় না হলে অবশ্যই তোমরা প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলো দেখে নেবে। আর চ্যানেলে যারা নতুন এসেছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। ক্লাসের ভিডিওগুলো অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখবে, লাইক করবে, আর তোমাদের পরিচিত যারা প্রিপারেশন নিচ্ছে তাদের মধ্যে অবশ্যই তোমরা বেশি বেশি করে শেয়ার করে দেবে। চলো বেশি কথা না বাড়িয়ে আমাদের অঙ্ক শুরু করা যাক। প্রথম প্রশ্ন কি আছে? অঙ্ক পেপার মানে তোমাদের সাথে খাতা পেন রাখবে, সঠিক যে সমস্ত নিয়ম লিখিয়ে দেবো সেগুলো সকলেই জানা না থাকলে অবশ্যই নোটস করে নেবে। প্রথম প্রশ্ন দেখা যায় কি আছে, ভালো করে প্রশ্নগুলো পড়বে এবং কমেন্টে কিন্তু সকলে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে। প্রথম প্রশ্ন আছে কি আছে দেখো, ভাজক ভাগফলের 25 গুণ এবং অবশিষ্টের 5 গুণ, যদি ভাগফল 16 হয় তবে ভাজ্য কত হবে সেটা তোমার বার করতে হবে। ভাজ্য কত হবে আমরা কি জানি, বেসিক একটা সূত্র আছে কি, ভাজ্য সমান কি হয়, ভাজ্য সমান ভাজক গণিত ভাগফল যুক্ত হয় তোমার ভাগশেষ। হচ্ছে বেসিক জিনিস, বাচ্চাবেলাকার সূত্রটা সকলেই জানো কম বেশি। তাহলে এখানে দিয়েছে ভাজক ভাগফলের 25 গুণ, ঠিক আছে, ভাজক ভাগফলের 25 গুণ মানে তোমার ভাজক সমান কি হবে, ভাগফল দেখো 16 দিয়েছে, 25 গুণ মানে ভাজক মানে 25 গুণিত 16 হয়ে গেল, ঠিক আছে। তাহলে বেরিয়ে গেল তোমার কত, গুণ করলে হচ্ছে 400। এরপর তোমার যেটা ভাগশেষ যেটা থাকে, এটা তোমার ভাগশেষ মানে অবশিষ্ট, যেটা অবশিষ্ট যেটা দেওয়া আছে, অবশিষ্ট সমান তাহলে কত হবে, ভাজকের বলেছে ভাজক অবশিষ্টের 5 গুণ বলেছে, ভাজক বেরিয়ে গেছে, তখন অবশিষ্ট আমরা এখান থেকে বার করে নিতে পারবো। 5 গুণ বলেছিল, ঘুরিয়ে লিখছি, ভাজকের তাহলে 5 দিয়ে ভাগ হয়ে যাবে, তাহলে এটা হয়ে যাচ্ছে 80 বেরিয়ে গেল তোমার অবশিষ্ট, অর্থাৎ ভাগশেষটা তোমার বেরিয়ে গেল, ঠিক আছে। যখনই ভাগশেষ বেরিয়ে গেল, এবার বেসিকে তোমার এখানে মান পুশ করো, এখান থেকে তোমার ভাজ্য বেরিয়ে যাবে দেখো। তাহলে ভাজক এখান থেকে দেখো এই জায়গাটা নিচে ক্যালকুলেশন করছে দেখে নাও, ভাজক তোমার বসে গেল 400, দেওয়া আছে তোমার 16 প্লাস ভাগশেষ 80 বেরিয়ে গেল, কত বেরোচ্ছে তাহলে 4 16 64, 6400 হচ্ছে তোমার গেল এখানটা, এখানটা হচ্ছে 80 যোগ হয়ে গেল, তাহলে অ্যান্সার হলো 6480 তোমার উত্তর হয়ে গেল। কোনটা উত্তর হবে? অপশন বি তে দেখো আছে 6480। তাহলে এই টাইপের অঙ্ক যখনই পড়বে সিম্পল বেসিক নিয়মে দেখবে শর্টকাট বেরিয়ে যাবে জিনিসটা, করে নেবে সকলে। চলো পরবর্তী আছে নাম্বার 2 কি আছে দেখো, 2 নম্বর প্রশ্ন, কোন ক্ষুদ্রতম সংখ্যাকে 4, 6, 8, 12 এবং 16 দিয়ে ভাগ করলে প্রতি ক্ষেত্রে 2 অবশিষ্ট থাকবে? এই টাইপের অঙ্ক যখনই পড়েছে আমাদের মেন কাজ কি হয়, যে সংখ্যাগুলো দেওয়া থাকবে নাম্বারগুলো, সেগুলো তোমার লসাগু বার করে নিতে হবে। তাহলে 4, 6, 8, 12 আর 16, তাহলে লসাগু কত হবে সকলে তোমরা জানো, 48 হবে, কোনো ক্রস চেক করে দেখে নেবে। লসাগু যেমন করে করে 3 দুগুণে 6, 4 দুগুণে 8, 6 দুগুণে 12, 8 দুগুণে 16, 2 1 2, 3, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 4 দুগুণে 8, ঠিক আছে। 1 3 1 3 2 হলো, 3 দিয়ে যাচ্ছে আবার 1 1 1 1, তাহলে কত হচ্ছে দেখো 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 3 8 24, 24 দুগুণে 48, তাহলে লসাগু যেটা বেরিয়ে গেল তোমার 48, ঠিক আছে। যখনই দেখলে লসাগু 48 বেরিয়ে গেল, তাহলে এখানে ক্ষুদ্রতম সংখ্যা যেটা হবে, কোন ক্ষুদ্রতম সংখ্যা, সংখ্যাটা কত হবে, অবশিষ্ট যত 2 থাকছে 48-এর সঙ্গে 2 যোগ হয়ে যাবে। নির্ণয় সংখ্যা যেটা তোমার বার করতে বলেছিল ক্ষুদ্রতম সংখ্যা 50 তোমার অ্যান্সার হয়ে যাবে। কোন অপশন আছে? অপশন সি তে আছে দেখো। তাহলে দেখো এই টাইপের অঙ্ক কিন্তু তোমাদের আসবে, কিন্তু প্রত্যেকটা কম্পিটিটিভ এক্সামে কিন্তু ম্যাথের সিলেবাস ওই সেমই থাকে, পাটিগণিত, বীজগণিত, পরিমিতি, জ্যামিতি, ত্রিকোণমিতি কম বেশি ঘুরিয়ে ফিরিয়ে আসে। আর তোমাদের জ্যামিতি, পরিমিতি, ত্রিকোণমিতির পেপার এখানে কম দেওয়া আছে, এর পর থেকে যে নতুন সেট যেগুলো করাবো ওখানে কিন্তু ওইসবের প্রশ্ন থাকবে, ভালো করে কন্টিনিউ লাইভ ক্লাস তোমরা ফলো করো। দেখো নাম্বার 3 কি আছে আজকে, 3 নম্বর প্রশ্ন, 5 - 4 - 3, এটা দেখো সিম্পলিফিকেশন বলেছে, এর মান কত, সরল করে এটা মান বার করতে আমরা কি জানি ফার্স্ট ব্র্যাকেটের কাজ সবসময় আগে হবে। তাহলে এখানে দেখো 6 - 3 কত হবে, 6 থেকে 3 যদি আমরা করি এখানে কত হবে দেখো, ভালো করে এখানে ক্যালকুলেশনগুলো দেখো। এখান থেকে নেক্সট লাইন যেটা হচ্ছে তোমার প্রথম থেকে যা আছে লিখলাম 5 মাইনাস 4 মাইনাস সেকেন্ড ব্র্যাকেট 3 মাইনাস, এরপর দেখো তোমার যেটা হচ্ছে এখানটা হয়ে গেল 6 আর 3 9, 9 হচ্ছে 9 থেকে 3 বাদ দিলে কত হয়ে যাচ্ছে দেখো মাইনাস 6। ক্যালকুলেশন যেমন ক্যালকুলেশন হয়, এরপরে মাইনাস মাইনাস প্লাস হয়ে গেল, পরের লাইন হবে 5 মাইনাস 4 মাইনাস 3 আর 6 যোগ করলে হবে তোমার কত হবে 9। তাহলে অ্যান্সার যেটা বেরিয়ে গেল দেখো 5 মাইনাস এখানে 9 থেকে 4 বাদ দেওয়া মানে মাইনাস 5, তাহলে আবার প্লাস হয়ে গেল 5 প্লাস 5 মানে অ্যান্সার কত বেরোলো তোমার 10। ইজি টাইপের এটা পারবে। চলো পরবর্তী দেখো নাম্বার 4 কি দেওয়া আছে, এটা দেখো অঙ্কটা কি দিয়েছে, টু the পাওয়ার আকার দিয়েছে। দেখো 2 to the power x plus 4, মাঝে আছে তোমার প্লাস মাইনাস আছে এখানে চিহ্ন, minus 2 to the power x plus 2, এখানে এটা দিয়েছে। তাহলে এক্স এর মান কত এখানে তোমার বার করতে বলেছে। এটা সমান দেখো 3 দেওয়া আছে, এখানটা একটু পিপিটি এরর এসছে, এটা সমান দেওয়া আছে কত তোমার 3 দেওয়া আছে। 2 to the power x plus 4 minus 2 to the power x plus 2 সমান 3 দেওয়া আছে। এখান থেকে তোমার এক্স এর মান কত হবে সেটা তোমার বার করতে বলেছে। পুরোটা থেকে দেখো 2 to the power x plus 2 আমরা কমন নেব, এখানে পড়ে থাকবে তাহলে কত 2 স্কোয়ার পড়ে থাকবে, 4 থেকে 2 মাইনাস গেলে 2 পড়ে থাকবে, এখানটা কিছুই থাকবে না, 2 টু the পাওয়ার 0 মানে 1 হয়ে গেল 3, তাহলে 2 স্কোয়ার মানে 4, 4 মাইনাস 1 হয়ে গেল 3, তাহলে 2 to the power x plus 2 সমান হচ্ছে দেখো এখানে কত বেরিয়ে গেল গণিত 3 বেরিয়ে গেল এখানটা, মানে এদিকে আছে কত 3 আছে, দুদিকে 3 ক্যান্সেল হয়ে গেল, 2 to the power x plus 2 সমান হয়ে গেল 3 3 ক্যান্সেল হয়ে গেল 1 হয়ে গেল। 1 সমান আমরা কি লিখতে পারি 2 টু the পাওয়ার 0। তাহলে দেখো দুটোরই বেস সমান হয়ে গেল, বেস সমান হয়ে যাওয়া মানে পাওয়ারগুলো আমরা সমান করে দিতে পারবো। তাহলে এক্স প্লাস 2 সমান এখান থেকে বেরিয়ে গেল, এর পাওয়ার 0 আছে, এখান থেকে বেরিয়ে গেলে এক্স এর মান প্লাসটা সমানের ডান দিকে গেলে মাইনাস হয়ে যাবে, এক্স এর মান মাইনাস 2। তাহলে কোন অপশান আছে অপশান ডি এতে আছে। 4 নম্বর প্রশ্নের অ্যান্সার হয়ে গেল অপশান ডি। ঠিক আছে, এই টাইপের সিম্পলিফিকেশন করে নেবে জিনিসগুলো, যত তাড়াতাড়ি সম্ভব ক্যালকুলেশন করবে। পরবর্তী দেখো আজকে দেওয়া আছে নাম্বার 5 কি দেওয়া আছে দেখো 5 নম্বর প্রশ্ন, একটি লাইব্রেরিতে রবিবার গড়ে 510 জন আসে এবং অন্য দিনগুলিতে গড়ে 240 জন আসে। তো রবিবার দিয়ে কোনো মাসে শুরু হলে মাসটিতে 30 দিন থাকলে সেই মাসে প্রতিদিন গড়ে কতজন আসবে প্রত্যেক দিন সেটা তোমার বার করতে বলেছে। তাহলে রবিবার বার থাকছে, ঠিক আছে। এরপর দেখো 5টি রবিবার যদি হয় প্রতিদিন তাহলে গড়ে লোক কত আসবে পার ডে তোমার প্রতিদিন গড় যে লোক সংখ্যা যেটা, সেটা কত হবে? 5 গণিত নর্মালি রবিবার তোমার 510, রবিবার এগুলো হয়ে গেল। বাকি যে 25 দিন, 30 দিনের মাস, বাকি কদিন পরে থাকছে? 30 মাইনাস 5 25 দিন, বাকি 25 দিনের গড় বলছে 240। টোটাল ডিভাইডেড বাই গড় বার করবো মানে 30 দিয়েই ভাগ হবে। ক্যালকুলেশন করো, 2550 প্লাস 25, এটা হচ্ছে 6000 ডিভাইডেড বাই 30। 30 এই দুটো যোগ করে ক্যালকুলেশন দেখো করে মান বার করো না, 8550 বাই 30, এটা ক্যালকুলেশন করো তোমার হচ্ছে 285। ঠিক আছে, তাহলে প্রতিদিন গড়ে কতজন আসবে 30 দিনে গড় বার করতে গেলে এটা বেরিয়ে গেল তোমার 285 জন। কোন অপশান আছে? অপশান এ দিয়ে দেখো আছে। তাহলে 5 নম্বর প্রশ্নের অ্যান্সার বেরিয়ে গেল অপশান এ। পরবর্তী দেখো নাম্বার 6 কি আছে, 6200 টাকা 1-2, 1-3, 1-5 অনুপাতে 3 ভাগে ভাগ করলে সবচেয়ে বেশি ভাগের অর্থের পরিমাণ কত হবে সেটা তোমার বার করতে বলেছে। এখান থেকে তোমাদের কাজ হচ্ছে রেশিওটাকে বার করে নিও, 1-2, 1-3 আর 1-5। নিচে 2, 3 আর 5-এর লসাগু কত হবে? 30 লসাগু হবে। 30 লসাগু দিয়ে প্রত্যেকটাকে গুণ করে দিতে হবে। 1-2 গুণিত 30, তারপরে 1-3 গুণিত 30, তারপর 1-5 গুণিত 30। 30 দিয়ে গুণ করে এটা 15 দুগুণে 30, এখানটা আছে 3 10-এ 30, এটা 5 6 30, অনুপাতটা বেরিয়ে গেল তোমার 15 অনুপাত 10 অনুপাত 6 হচ্ছে তোমার বেরিয়ে গেল। ঠিক আছে, এরপর দেখো কি বলেছে, 6200 টাকা মোট আছে, বার করতে কি বলেছে সবচেয়ে বেশি পরিমাণ অর্থের পরিমাণ, সবচেয়ে বেশি কোন অনুপাত আছে? 15 আছে। এটাকে ধরে ক্যালকুলেশন করবো, 6000 গুণিত 15 ডিভাইডেড বাই মোট অনুপাত কত হবে সেটা তোমার বার করতে হবে। 15 আর 10-এ 25 আর 6, মোট অনুপাত বেরোলো 31। আনুপাতিক ভাগ আর করে যেমন অনুপাতের অঙ্ক অ্যান্সার বার করে, 31 দুগুণে 62, 15 দুগুণে 30, 3000 তোমার অ্যান্সার হয়ে গেল। সবচেয়ে বেশি ভাগের অর্থের পরিমাণ যেটা সেটা বার করতে বলেছিল 3000, অপশান বিএতেই দেখা আছে। তাহলে 6 নম্বর প্রশ্নের অ্যান্সার হয়ে গেল 3000 টাকা। চলো ভালো করে অঙ্কগুলো কন্টিনিউ প্র্যাকটিস করো, কিন্তু তোমাদের প্রত্যেকটা এক্সামের জন্য এই ক্লাসটা ইউজফুল অঙ্কের ক্লাস যেটা হচ্ছে। চলো নাম্বার 7 কি আছে দেখা যাক। নাম্বার 7, কোনো সংখ্যার 80%-এর সঙ্গে 80 যোগ করলে সংখ্যাটি পাওয়া যায়। সংখ্যাটি এক্স, তার 80% মানে 80/100, যোগ করছে কত 80, পাওয়া যাচ্ছে কোনটা? সংখ্যাটাই পাওয়া যাচ্ছে। এর ভাষা অনুযায়ী অঙ্ক সাজিয়ে নেব। ক্যালকুলেশন দেখো হলো 4 দুগুণে 8, 5 দুগুণে 10, 4x by 5, তাহলে 4x divided by 5 plus 80, এদিকে x, 5x কোনাকুনি গুণ করলাম, মাইনাস 4x করলাম, একদিকে নিয়ে এলাম, আর 5 8 40, 400 হয়ে গেল। এক্সের মান বেরিয়ে গেল কত? 400। তো বার করতে কি বলেছিল? সংখ্যাটি কত? সংখ্যাটি এক্স ধরেছিলাম, 400, তাহলে অপশন অ্যান্সার হয়ে গেল। তাহলে পরবর্তী দেখো নাম্বার 7 কি আছে। লাইভ ক্লাস যারা দেখতে পাচ্ছেন অবশ্যই বলছি পরবর্তীতে প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলি দেখে নেবে। নাম্বার 8 দেখো কি আছে, একটি দ্রব্য বিক্রয় করে বিক্রয় মূল্যের 25% লাভ হলে লাভের হার কত? বিক্রয় মূল্যের উপর 25% লাভ হচ্ছে, দ্রব্যটা বিক্রয় মূল্য যেমন ধরে নিই 100x, লাভ তাহলে হচ্ছে বিক্রয় মূল্যের উপর 25% লাভ মানে 100 গণিত 25 বাই 100, 100 কেটে গেল, লাভ হচ্ছে তোমার 25x টাকা। তাহলে এখান থেকে আমরা ক্রয় মূল্য বার করে নিতে পারবো। ক্রয় মূল্য সমান এখান থেকে বেরিয়ে গেল 100x minus 25x, 75x বেরিয়ে গেল তোমার ক্রয় মূল্য। এবার কি বলেছে? লাভের হার বার করতে বলেছে। 25 লাভ, ক্রয় মূল্যের উপর সবসময় লাভ বেরোয়, 75x বেরিয়েছিল গণিত 100, 75 100 ডিভাইডেড বাই 3 মানে 33.13% লাভের হার বেরিয়ে গেল। অপশন কি তাহলে তোমার 8 নম্বর প্রশ্নের অ্যান্সার হয়ে গেল। চলো এটা হয়ে গেল বেসিক থেকে। নাম্বার 9 কি আছে দেখা হচ্ছে, 9 নম্বর প্রশ্ন ভালো করে পড়ো, দিয়ে কমেন্ট অ্যান্সার দেওয়ার চেষ্টা করো। এক ব্যক্তি একটি পণ্য 80 টাকায় কিনে তার ধার্য মূল্য 120 টাকা লিখে দেয়। এরপর সে ধার্য মূল্যের 40% ছাড়ে পণ্যটি বিক্রয় করলে লাভ বা ক্ষতির হার কত হবে? আর কি হবে, লাভ হবে না ক্ষতি হবে সেটা কত হবে বার করতে বলেছে। তাহলে দেখো 120 টাকা ধার্য মূল্য 120 লিখেছে, তার মানে কিনেছে 80 টাকায়, বিক্রয় মূল্য তাহলে কি করছে, ক্রয় মূল্য 120 টাকা লিখেছে, তার উপর 40% ছাড় দিচ্ছে, মানে 100 মাইনাস 40 মানে 60 হচ্ছে, 60 বাই 100 দুটো। এখানে দেখো বিক্রয় মূল্য বেরিয়ে গেল 72, ক্রয় মূল্য ছিল 80, 80 থেকে 72 মাইনাস করো এখান থেকে, তার মানে ক্ষতি হয়ে যাচ্ছে নিশ্চয়ই, ক্ষতি বেরিয়ে যাচ্ছে তোমার 8। তার উপর ক্ষতি, ক্ষতির হারটা তোমার বার করতে হবে, তার উপর বেরোয় সবসময় ক্রয় মূল্যের উপরই বেরোয়, ক্রয় মূল্য তাহলে কত হবে, ওটি এটাই ক্রয় মূল্য ছিল 8 বাই 80 100, 8 10-এ 80, 10 10-এ 100, 10% তার মানে ক্ষতি হয়ে গেল তোমার। অপশন এতে আছে দেখো তোমার অ্যান্সার 10% ক্ষতি। ঠিক আছে, 9 নম্বর প্রশ্ন সলভ হয়ে গেল। পরবর্তী দেখো নাম্বার 10 কি আছে, 10 নম্বর প্রশ্ন, কোনো মূলধন বার্ষিক 3.13% সরল সুদের হারে 5 বছরে 7,000 টাকায় পরিণত হবে। সিম্পল ইন্টারেস্ট থেকে দিয়েছে, মূলধনটা বার করতে বলেছে, বার করে নাও। আই সমান PRT by 100 পরিণত হয় 7000 টাকায়। মানে জিনিসটা দিয়েছি কি সুদ আর আসল, মানে আসল পি ধরেছিলাম, এটা সুদ আসল হয়ে গেল সমান PRT by, এদিকে পি যোগ করেছি মানে এদিকেও পি যোগ করতে হবে, এটারই মান দেওয়া আছে তোমার 7000। এদিকে ক্যালকুলেশন করো, পি কমন নাও, আর এর মান দেখো 3.13 মানে 10/3, টাইম হচ্ছে 5 বছর বাই 100 প্লাস 1, ঠিক আছে। চলো ক্যালকুলেশন করো তাহলে এখানে যেটা হচ্ছে তোমার দেখো পি ইন্টু এখানটা হয়ে গেল 3, নিচে 300 লসাগু হবে, ওপরটা হয়ে গেল 5 10 50, এখানটা হয়ে যাবে প্লাস 300, তো 50 বাই 300, পি গণিত 50 বাই 300, শূন্য কাটলো, 5 6 30, 5 35, ঠিক আছে। পি এর মান এখান থেকে বেরিয়ে গেল কত, অর্থাৎ পি সমান 7000, 5-এর 6টা, 7-এর 6টা এদিকে এলে 0 6 7 হয়ে যাবে, 7 1 6000, তার মানে তোমার টাকা বেরিয়ে গেল। তোমার মূলধন বার করতে বলেছিল আসল যেটা পি ধরেছিলাম সি, তাহলে অপশন সি তাহলে তোমার অ্যান্সার হয়ে গেল। চলো পরবর্তী দেখো নাম্বার 11 কি আছে, 3000 টাকা বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হারে 2 বছরে 6000 টাকা হলে 4 বছরে মোট কত সুদ হবে সেটা তোমার বার করতে বলেছে। এবার দেখো চক্রবৃদ্ধি সুদের অঙ্ক দিয়েছে, মোট কত সুদ হবে, আগে সুদ আসলটা তোমার বার করা যাক। 6000 টাকা বলেছে, কি হয় তোমার 2 বছরে হচ্ছে 6000 টাকা। এ সমান পি ইন্টু এই সূত্রটা ফেলো, এ সমান পি ইন্টু মানে 3000 ছিল, 1 প্লাস আর সুদের হার হচ্ছে আর যেটা তাই তোমার রাখতে হবে আননোন আছে, বাই 100, 2 বছর মানে টু the পাওয়ার 2, তার দুদিকে শূন্য গেল, 3000 দুগুণে 6000 2 হয়ে গেল, ঠিক আছে। এখানে আর এর মানটা দেখো বার করতে হবে, এদিকটা ক্যালকুলেশন করো, 1 প্লাস আর বাই 100 তার হোল স্কোয়ার, এদিকে দুইটা এদিকে ঘুরিয়ে লিখছে সমান 2 বেরিয়ে গেল। এরপর কি বার করতে বলেছে, 4 বছরে মোট কত সুদ হবে সেটা তোমার বার করতে বলেছে। 4 বছর মানে পাওয়ারের 2 আছে, এটা 2 বছর, এখান থেকে 4 করতে গেলে কত হবে দেখো, এখান থেকে ডাইরেক্ট শর্টকাটে হবে দেখো আর বাই 100 টু the পাওয়ার 2 করে দিয়েছি, আবার 2 দুগুণে 4 হয়ে যাচ্ছে, হোল স্কোয়ার করে দিচ্ছে, এদিকেও তাহলে হোল স্কোয়ার হবে 2 স্কোয়ার 4 হয়ে গেল, ঠিক আছে। তাহলে এটা যখনই 4 হয়ে গেল, 4 বছরের সুদে আসল তাহলে কত হবে, 4 বছরের সুদ প্লাস আসল, এটা সুদে আসল যেটাকে বলে, 4 গুণিত 3000 12,000। ঠিক আছে, 4 বছরের সুদে আসল বেরিয়ে গেল 12,000 টাকা। কিন্তু বার করতে কি বলেছে? 4 বছরের মোট সুদ। তাহলে 12,000 থেকে তোমার 3,000 বাদ দিয়ে দাও, আসল যেটা ছিল সুদ, তার মানে কত হলো? 9,000 টাকা। কোন অপশন আছে? অপশন এতেই দেখো আছে। ভালো ছিল অঙ্কটা, ঘুরিয়ে দিয়েছিল। তাহলে এটা বেরিয়ে গেল তোমার 11 নম্বর প্রশ্নের অ্যান্সার অপশন এ 9,000 টাকা। চলো পরবর্তী দেখো নাম্বার 12 কি আছে, 12 নম্বর প্রশ্ন কি দেওয়া আছে দেখো। প্রতিদিন 7 ঘন্টা করে এ বি একা একটি কাজ সম্পূর্ণ করে, যথাক্রমে 6 দিন আর 8 দিনে। প্রতিদিন 8 ঘন্টা করে কাজ করলে দুজনে একসঙ্গে কতদিনে কাজটি সম্পন্ন করবে সেটা বার করতে বলেছে। তাহলে এ তোমার 1 ঘন্টায় কাজটা করবে কত? 1/7 ঘন্টা করে করছে 6 দিনে, মানে 6 গুণিত 7, কত অংশ করবে? 1/42 অংশ বেরিয়ে গেল। কাজের অংশ বার করে নিলাম, বি এরটাও বার করে নিলাম সেম একইভাবে, কত বেরোবে? 1 বাই আর কত আছে 8 গুণিত 7, 1/56 অংশ। এরপর এ বি একত্রে কাজটা করবে, এ আর বি একত্রে 1 ঘন্টায় কাজটা কত করবে? এই দুটো যোগ করতে হবে, 1/42, 1/56, লসাগু করে 42 আর 56 লসাগু হলে 168, ওপর হবে 4 + 3 7/168। ঠিক আছে, 7/168। এরপর তোমার কি বার করতে বলেছে? প্রতিদিন 7 ঘন্টা করে কাজ করে, এটা বেরিয়ে গেল। তাহলে যদি এ আর বি প্রতিদিন 8 ঘন্টা করে কাজ করে প্রতিদিন, তাহলে এ বি যদি প্রত্যেক দিন 8 ঘন্টা করে কাজ করে, 7 ঘন্টা যদি এইটা হয় তাহলে 8 ঘন্টায় ঐকিক নিয়মের মাধ্যমে তোমার হয়ে যাবে। সময় কত লাগবে? সময় মানে এটা কাজের অংশ, কাজের অংশটাকে আগে উল্টোতে হবে 168/7, 8 ঘন্টা করে কাজ করছে মানে 1/8। ঠিক আছে, এখানটা দেখো ক্যালকুলেশন একটু করে দেখো, 7 দুগুণে 14, 4 7 28, 3 8 24, কত সময় লাগছে? 3 দিন। তাহলে খুব সুন্দর শর্ট সংক্ষিপ্ত পদ্ধতিতে বেরিয়ে গেল জিনিসটা। ভালো করে দেখো, বুঝতে না পারলে কমেন্ট করে জানাবে, আর 2-1 মিনিট এগিয়ে দেখবে দরকার হলে। লিস্টে তো ক্লাস পড়েই থাকছে। 3 দিন তাহলে কোন অপশান আছে? অপশান এতে দেখো আছে 3 দিন, তাহলে এটা অ্যান্সার হয়ে গেল 3 দিন। চলো খুব ইম্পর্টেন্ট অঙ্ক 12 নম্বর ছিল। নাম্বার 13 অর্থাৎ 13 নম্বর অঙ্ক দেখো, এটা কি দিয়েছে ভালো করে দেখো। পাইপ অ্যান্ড সিস্টেম থেকে দিয়েছে নল চৌবাচ্চা। কি দিয়েছে? একটি চৌবাচ্চা এ ও বি পাইপ পৃথকভাবে ভর্তি করে, একটা 2 ঘন্টা লাগছে, একটা 6 ঘন্টায় ভর্তি করছে। যদি সকাল 10টায় এ পাইপটি খোলা হয় এবং বি পাইপটি সকাল 11টায়, মানে 1 ঘন্টা পর বি পাইপটা খুলছে, তো চৌবাচ্চাটি ভর্তি হবে কটার সময় ভর্তি হবে সেটা তোমার বার করতে বলেছে। তো সেম নিয়ম ওই টাইপেরই বার করো। এ 1 ঘন্টায় তোমার ভর্তি করবে কত অংশ? 1/2 অংশ। বি কতক্ষণ করবে 1 ঘন্টায়? সেম নিয়ম 1/6 অংশ।
ঠিক আছে, সকাল 10টা থেকে 11টা এ পাইপটা চলছে, তার মানে যেহেতু সকাল 10টা থেকে এ পাইপটা চালিয়েছে, তাহলে সকাল 10টা থেকে 11টায় চলছে তোমার এ পাইপটা। এ পাইপ যেটা, সেটা 1 ঘন্টায় ভর্তি হবে 1/2 অংশ। ঠিক আছে, যেহেতু এখানে 1 ঘন্টার কেসই দিয়েছে, 10টা থেকে 11টা 1 ঘন্টা হয়, বাকি কত পড়ে থাকবে? বাকি অংশ সবসময় কী হয়, মোট এক অংশ থেকে বাকিটা বিয়োগ করতে হয়, 1 মাইনাস 1/2 অংশ। এটা কি বেরোলো তোমার? বাকিটা বেরিয়ে গেল। ঠিক আছে, বাকি অংশটা যখনই বেরিয়ে গেল, এটা কে করবে এরপর? এ আর বি একত্রে করবে। তাহলে এ বি 1 ঘন্টায় ভর্তি করবে কত? এ প্লাস বি যে 1 ঘন্টায় পাইপটি ভর্তি করবে, 1/2 প্লাস 1/6, 6 লসাগু 3 প্লাস 1, 4/6 মানে 2/3। এবার 1/2 অংশ, এটা 1 ঘন্টায় ভর্তি করলে এক অংশ, এবার 1/2 অংশ মানে যে বাকি অংশ পড়ে আছে, 1/2 অংশ আবার একত্রে এ আর বি ভর্তি করতে কত সময় লাগবে? এখানে 2/3 বেরিয়েছিল, 2/3টা উল্টে দিতে হবে, কাজের অংশ উল্টে দিলে সময় বেরোবে 3/2 গুণিত আপ কত বেরোলো 3/4, তাহলে বেরিয়ে গেল এটা। তো 3/4 ঘন্টা যখনই বেরিয়ে গেল, 3/4 ঘন্টা মানে কি, একে যদি আমরা মিনিটে করতে যাই, যেহেতু তোমার অ্যান্সারগুলো দেখো মিনিটেও দেওয়া আছে, 3/4টাকে তোমার 60 দিয়ে গুণ করো, 4 15 60, 3 15 45 মিনিট। ঠিক আছে, তাহলে 11টার পর আরও কত সময় লাগছে? 11টায় খোলা হলে 11টা বেজে 45 মিনিট AM, সকাল 11টা 45 মিনিট। তাহলে তোমার কোন অপশান আছে দেখো, অপশন সি এতেই দেখো আছে সকাল 11টা 45 মিনিট। ঠিক আছে, ভালো করে দেখো জিনিসগুলো বুঝে বুঝে করবে, কন্টিনিউ প্র্যাকটিস করো, নাহলে অঙ্ক হার্ডই লাগবে। কন্টিনিউ প্র্যাকটিস করলে অঙ্ক শিখবে ভালো করে। 13 নম্বর হয়ে গেল। নাম্বার 14 কী আছে দেখো, 90 কিমি ঘন্টা বেগে ধাবিত একটি ট্রেন একটি ট্রেনের সমান দৈর্ঘ্য বিশিষ্ট প্ল্যাটফর্মকে অতিক্রম করছে। তার মানে ট্রেনের দৈর্ঘ্য প্ল্যাটফর্মের দৈর্ঘ্য একই, 1 মিনিট সময় লাগছে। তাহলে ট্রেনটির দৈর্ঘ্য কত হবে? ট্রেনটির দৈর্ঘ্য ধরে নিলাম এক্স, প্ল্যাটফর্মের দৈর্ঘ্য এক্স, দুটো দূরত্ব অতিক্রম করছে মানে তোমার 2x দূরত্ব অতিক্রম করবে। ঠিক আছে, সময় লাগছে তোমার কত? এরপর তোমার কি বার করতে হবে? দূরত্ব সমান আমরা কি জানি, গতিবেগ গুণিত সময়। 2x সমান গতিবেগ হচ্ছে 90, সময়টা 1 মিনিট আছে, 1 মিনিটটাকে আমরা যদি ঘন্টায় করি কত হবে?
এখানে দেখো অ্যান্সার কিন্তু মিটারে দেওয়া আছে, মানে 90 কিমি পার ঘন্টাটাকে আমরা এটাকে মিটার পার সেকেন্ডে করে নেব। 5-এর 18, সময়টা 1 মিনিট মানে 60 সেকেন্ডে করে নেবো এটাকেও। 5 18 90, 30 দুগুণে 60, কত উত্তর বেরোচ্ছে এক্সের মান 5 5 3 25 75, 750 মিটার তোমার এক্স এর মান, মানে এটাই ট্রেনের দৈর্ঘ্য ধরেছিলাম এক্স, অপশন সি তাহলে তোমার অ্যান্সার হয়ে গেল 14 নম্বর প্রশ্ন। ঠিক আছে, চলো এটা তাহলে সলভ হয়ে গেল। পরবর্তী দেখো নাম্বার আজকে শেষ প্রশ্ন কি আছে দেখা যাক। লাইভ ক্লাস কিন্তু কন্টিনিউ তোমরা করছো না, কন্টিনিউ লাইভ ক্লাস তোমরা করো। প্লেলিস্টে কিন্তু ম্যাথ জিকে প্রত্যেকটা ক্লাসে কিন্তু থাকবে, লাইভ ক্লাসগুলো কন্টিনিউ ফলো করো। 15 নম্বর প্রশ্ন দেখো দেওয়া আছে, এটা স্রোতের গতিবেগ নৌকার গতিবেগ থেকে দিয়েছে চ্যাপ্টার থেকে। স্থির জলে নৌকার বেগ দিয়েছে কত 10 কিমি। শর্টকাট সূত্র আমরা কি লিখেছিলাম, নৌকার বেগ মানে এস 10 কিমি পার ঘন্টা। স্রোতের প্রতিকূলে নৌকাটি 45 কিমি অতিক্রম করে, মানে তোমার আপস্ট্রিমে গতিবেগ কত বেরোবে 45 কিমি করছে তোমার 6 ঘন্টায়, তাহলে গতিবেগটা কত বেরোলো 45/6, 3 দুগুণে 6, 3 15 45, 15/2 বেরোলো তোমার স্রোতের প্রতিকূলে গতিবেগ। স্রোতের গতিবেগ কত সেটা করতে বলেছে। স্রোতের গতিবেগ কি আমরা কি জানি, কি দ্বারা প্রকাশ করা হয়, কি দ্বারা প্রকাশ করা হয়, এটা বার করতে বলেছে। ঠিক আছে, আমরা কি জানি এস সমান হয় T plus U by 2। এখান থেকে আমরা কি এস এর মান দেওয়া আছে 10, টিটা বার করে নেব, ইউ এর মান 15/2 ডিভাইডেড বাই 2, এখান থেকে আমরা ডি বার করে নেব। তাহলে এখানটা হচ্ছে দেখো দুইটা কোনাকুনি গুণ করছি এদিকে, এখানে 2 লসাগু হচ্ছে 2d, এদিকটা একটু কাজ করছি দেখো 2d plus 15 সমান নিচে 2 দুগুণে 4 হয়ে গেল, 4 10 40 সমান হচ্ছে 2 প্লাস 15, ডি সমান বেরিয়ে গেল 40 থেকে 15 বাদ দিলে 25, ডাউন স্ট্রিম 25 বাই সি সমান আমরা কি জানি সূত্র সব লিখে দিয়েছি, পুরোনো ক্লাস ফলো করবে। সি সমান কি হয় তোমার T minus U by simple, D এর মান হচ্ছে 25 বাই 2 বাই 2 ডিভাইডেড বাই 2। এখান থেকে ক্যালকুলেশন করো, 2 লসাগু হলে নিচে 2 দুগুণে 4 হয়ে গেল, 25 মাইনাস 15 10 হয়ে গেল, বাই 5কে 2 দিয়ে ভাগ করলে হবে 2.5, তাহলে তোমার অ্যান্সার হয়ে যাবে। ঠিক আছে, 2.5 2.5 কিমি পার ঘন্টা কোন অপশান আছে, অপশান এ দিয়ে দেখো আছে। তাহলে 15 নম্বর প্রশ্ন অর্থাৎ আজকের শেষ প্রশ্ন যেটা ছিল এটা অ্যান্সার হয়ে গেল 2.5 কিমি পার ঘন্টা। তো চলো কন্টিনিউ ক্লাসগুলো এইভাবে তোমরা ফলো করো, লাইভ ক্লাস দেখার সময় না হলে অবশ্যই প্লে লিস্টে ক্লাসগুলো গিয়ে দেখে নেবে। আর কিছু কারণবশত আজকে 2:30 ক্লাসটা 3টে থেকে নেওয়া হলো।
আর তোমাদের পরবর্তী ক্লাস আগামীকাল আছে, জিকের ক্লাস আছে আগামীকাল। পরবর্তী যে ক্লাসটা আছে তোমার জিকের ক্লাস আছে আগামীকাল 2:30 PM, ঠিক আছে, দুপুরে। এটা কিন্তু জিকের ক্লাস আছে, জেনারেল নলেজ। আগামী আবার পরবর্তী ক্লাস আবার দেখা হচ্ছে। আজ ক্লাস এই পর্যন্ত রইলো। কন্টিনিউ তোমরা লাইভ ক্লাস ফলো করো, আর প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলো অবশ্যই দেখে নেবে। নতুন চ্যানেলে যারা এসেছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, আর ক্লাসের ভিডিওগুলো বেশি বেশি করে লাইক আর শেয়ার তোমরা করবে। আজকের ক্লাস এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।